হ্যালো বন্ধুরা, আজকে তোমরা দেখতে চলেছ রেল লাইনের ধারে বটগাছের মতো দেখতে একটি বেল গাছ, আর তার গোড়ায় এসব রেল লাইনের জিনিসপত্রগুলো পড়ে আছে এবং এখানে একটি ভয়ঙ্কর অ্যাক্টিভিটিস হয়। আর বন্ধুরা, এই হচ্ছে বটগাছের মতো দেখতে একটি বেল গাছ, যে গাছের তলায় আসলে কেমন একটা বিশ্রী গন্ধ তো ছাড়ি গা, আর গাটা কিন্তু ভারী হয়ে যায়। এই বেল গাছটাকে নিয়েই কিন্তু যথেষ্ট ভয়ের সৃষ্টি বা ভয়ের আতঙ্ক তোমরা বলতে পারো। বাট বাকি আদার্স জায়গাতেও সেরকম কিছু নেই, বাট এই বেল গাছটাই হচ্ছে মেন। তোমাদেরকে জাস্ট একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও গাছটাকে।
Hello guys, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি আবারও একটা নতুন হন্টেড ভিডিও নিয়ে। এখন রাত্রি প্রায় এগারোটা বাজতে চলেছে। তো আমি এখন আছি রেল লাইনের একটি জায়গাতে। এখন এখানে আলো দিয়েছে, স্ট্রিট লাইট দিয়েছে, বাট আগে কিন্তু ছিল না। আর এখানেও কিছু কিছু জায়গা আছে রেল লাইনের ধারে, যেটা ভয়ানক জায়গা, ভয়ানক অ্যাক্টিভিটিস বলে জানা যায়। তো সেই জায়গাগুলো আমি তোমাদের দেখাচ্ছি, জাস্ট তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই ভিডিওটা পুরোপুরি এন্টারটেনমেন্টের জন্য করা হয়েছে।
বন্ধুরা, রেল লাইনের ধারে তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ যে কত আলো। হ্যাঁ, এখন অনেক আলো দেওয়া হয়েছে, বাট আগে কিন্তু আলো ছিল না, প্রচুর অন্ধকার জায়গা ছিল এই জায়গাটা, তাও এগারোটার সময়। তো দেখো অনেক আলোই আছে। তো আমি তোমাদেরকে ফার্স্ট একটু রেল লাইনের ধারটা একটু দেখিয়ে দিচ্ছি, তারপর তোমাদের নিয়ে যাব সেই বেল গাছটার তলাতে এবং তার আশেপাশের জায়গা এখনও পর্যন্ত সেই অন্ধকার। তো তো দেখো এই হচ্ছে সেই গাছ এবং এই আশেপাশের জায়গা জায়গাটা কিন্তু বিরাট একটা জঙ্গল, বিরাট জঙ্গল একটা। আর ভেতরে কিন্তু মানে ভয়ের মতো জায়গা অনেক কিছুই আছে। তো আমি যতটা পারবো দেখানোর আমি তোমাদেরকে দেখাবো।
এগুলো হচ্ছে সব রেলেরই অংশ। দেখো কি অবস্থা, দেখো রেল লাইনের ধারে পুরো একটা জঙ্গল, একটা জায়গা, পুরোটা জঙ্গল। এইখানে এখনও রাত্রি দুটোর পরে ভয়ঙ্কর অ্যাক্টিভিটিস দেখা যায়, লক্ষ্য করা যায় বলে শোনা আমার। তো যাই হোক, আমি অত রিস্ক নিইনি, কারণ যেহেতু আমি একা একা আসি, একা একা শ্যুট করি, সেহেতু আমি অত রিস্ক কিন্তু আমি নিইনি। তো আমি যতটা সম্ভব তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা জাস্ট শুধু দেখো। আর এই পুরোটা আমার ফোন ক্যামেরা থেকেই করা।
দিকে একের পর এক ট্রেন তো এসেই যাচ্ছে। তো আমি প্রথমে ভাবলাম যে ওই রেল লাইনের ধার দিয়ে হেঁটে যাবো, বাট যেভাবে ট্রেন আসছে তো আমি আর জাস্ট লাইফ রিস্ক নিলাম না। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো কত ঘন ঘন আসে ট্রেন। তো এবার চলে আসলাম সেই বেল গাছটার গোড়াতে। এইখানে আসলেই কিন্তু আমি একটা কেমন একটা বোটকা বোটকা একটা গন্ধ পাচ্ছি, আর গাটা কেমন একটা হালকা একটা ভার ভার
টাইপের লাগছে, বাট তার আশেপাশের জায়গাতে কিন্তু কোথাও কিচ্ছু নেই, কোনো অনুভূতি হয়নি। বাট এই বেল গাছটা গোড়াতেই আসলেই কেমন গাটা কেমন একটা ছমছম হচ্ছে, কেমন একটা বিশ্রী একটা গন্ধ। তো আমি জানি না এটা কিসের গন্ধ, বাট আমার নাকে কিন্তু আসছে। আর গাছটা দেখো কতটা বড়, দেখি যেন গায়ে একটা শিহরণ দিচ্ছে। সত্যিই বন্ধুরা, গাছটা খুবই বড় এবং অত্যন্ত বড়। এত বড় বেল গাছ আমি অন্তত দেখিনি, তোমরা কারা কারা দেখেছো তোমরাই জানো। তোমরা তোমাদের যদি মনে হয় কমেন্ট বক্সে জানানো, তো তোমরা জানাতে পারো। এখানে কিন্তু বাজে ধরনের স্মেল আসছে, আমি কিন্তু পাচ্ছি। ওই বেল গাছটার গোড়াতেও আসছে, আর এই জায়গাটা করে আসছে একটু সাইড করে দেখো, এখানে পুরোনো সব ট্যালির সব জিনিসগুলো আছে। আর এই একটা গাছ, ওই একটা গাছ ছিল, এই একটা গাছ, এই গাছ এই গাছটাতেও কেমন একটা বিশ্রী একটা গন্ধ আসছে। তো আমি জানি না গন্ধটা কিসের। আর এই যে দেখছো সামনে অন্ধকারটা, ওই অন্ধকারে একদম নিচে হচ্ছে গভীর খাল, ওইখানে আর এর থেকে আর বেশি দূর গেলেই কিন্তু আমি খাল থেকে পড়ে যাব, তাই আমি আর বেশি দূর যাব না।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দাও। আর অনেকে ভাবছো যে ভিডিওর লেন্থটা ছোটো, হ্যাঁ আমি ছোটোই করছি। এবার তোমরা যদি ভালো রেসপন্স করো, সাড়া দাও, কম ভালো ভালো কমেন্ট করো, তাহলে আমি অবশ্যই আরও বড় লেন্থের ভিডিও আনবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর তোমার সঙ্গে দেখা যাচ্ছে ঠিক পরবর্তী ভিডিওতে। টাটা।